This is uh, this boat is for the queen.
Yes, of course.
The, the uh, both queens.
Yes, make the king and the queen afterlife. You understand?
This queen and for this queen.
Queen pyramid, Queen pyramid, and this is a big one.
Yeah. এটা হচ্ছে খুফুর নৌকার জায়গা, যেটা আমরা বোট পিটস বলি। একটু আগে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে দুই রানীর তাদের সমাধির মাঝখানে। এটা হচ্ছে খুফুর। এই নৌকাটা পরে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এখন গ্র্যান্ড মিউজিয়াম অফ ইজিপ্টে New one, ইয়া, সেটা ওখানে প্রদর্শিত হচ্ছে।
New one, new one. Over there, we make you there.
এটা এখনো প্রদর্শিত হচ্ছে না, জুলাই মাস থেকে এটা অফিসিয়ালি হবে, যদিও মিউজিয়ামটা চালু হয়ে গেছে আর কি। This is the pyramid stone, যেটা মেনকাউরের পিরামিডের জন্য ব্যবহার করা হয়েছিল। এটা লুক্সর থেকে আনা হয়েছে। দুই নম্বর যেটা খেফ্রেনের, সেই পাথরগুলো আনা হয়েছিল আসওয়ান থেকে। আর এই খুফরুর পাথরগুলো ছিল এর পাশে কোয়ারি থেকে, কায়রো থেকে, অর্থাৎ এটা পাথরগুলো বেশি দূর থেকে আনতে হয়নি। আমি এখন আগাচ্ছি মেরেসাংখের টম দেখার জন্য। এটা একটা সাধারণ টম, মাস্তাবা, বাট জাস্ট দু তিন বছর আগে মেরেসাংখের টমটা আবিষ্কার আবিষ্কার মানে নতুন করে খনন করা শুরু হয়েছে। এবং আমার এটা দেখার উদ্দেশ্য হচ্ছে এর ভিতরের কারুকার্যময় শিল্পগুলো। এটা মাস্তাবা, এটা কিন্তু পিরামিড নয়, অতএব এর ভিতরে কার্যক্রম কারুকাজ একটু ভিন্ন ধরনের হবে। আমরা সেই মেরেসাংখের টমের দিকে যাচ্ছি। এটাও অ্যাডমিশন ফ্রি না, টাকা দিয়ে ভিতরে ঢুকতে হয়। ইজিপশিয়ানে টু হান্ড্রেড পাউন্ড দিয়ে এটা ঢুকতে হয় ভিতরে।
খেফরেন এবং গিজার পিরামিড, গ্রেট পিরামিড চেনার একটা বড় উপায় হচ্ছে খেফরেনের পিরামিডের উপরের দিকে অংশটা অসমাপ্ত রয়ে গেছে। এটা দেখলে বোঝা যায় যে এটা খেফরেনের পিরামিড। দূর থেকে দেখলে এটাকে সবচেয়ে উঁচু মনে হয়, কারণ এটা একটু উঁচু এলাকায় অবস্থিত, বাট বেসিক্যালি এটা গ্রেট পিরামিড থেকে সামান্য কিছু মিটার উঁচু। এটা যেটা দেখতে পাচ্ছি সামনে সেটা হচ্ছে মেনকাউরের পিরামিড। এটা মেনকাউরের পিরামিড, তিনজনের মধ্যে সবার ছোট, সম্পর্কেও খুফুর গ্রান্ডসন। আর একদম নিকটে চলে আসছি খেফরেনের পিরামিডে।
لا والله ما.
This is the Khephren pyramid
السلام عليكم. عامل ايه؟ كل سنة طيب.
and this is the Menkaure's pyramid.
Yes, man, small one. Father, son, grandson.
Yeah, father, son, grandson. It is the grandson's pyramid. আমি আমি মেনকাউরের ভিতরে ঢুকছি না, আমি গ্রেট গিজা পিরামিড কমপ্লেক্সের দুইটা পিরামিডের ভিতরে ঢোকার টিকিট কিনেছিলাম। একটা হচ্ছে খুফু পিরামিড আর একটা হচ্ছে মেরেশাঙ্কের টম্ব। আমি খুব অবাক হয়েছি যে মেরেশাঙ্কের টম্বে তেমন কেউ আসে না, অথচ ওইটা ভিতরটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। ওইখানে ভিডিও করতে পারিনি, শেষের দিকে অল্প ভিডিও করেছি, এখন ছবি তোলাই নিষেধ ছিল। তা ওই যে গার্ড আছে তাকে দুইশো ইজিপশি পাউন্ড দিয়ে ছবিগুলো তুলতে পেরেছি। সে বাবা বলছিল যে আমি কাউকে না দেখার ছবিগুলো কোথাও পোস্ট না করি। আমি জানি যে এগুলো সব এটা হচ্ছে এটা হচ্ছে কজওয়ে মেনেসাংখের, সরি মেনকাউরের পিরামিড। এখানে অনেকেই আছে, কেউ ঘোড়ার কার্নিশ নিয়ে আছে, কেউ উটের উপরে আছে। আমি ঘোড়াতে রাইড করছি। বাসগুলো সব এখানে থামছে, টুরিস্ট বাসগুলো। আপনারা বলতে পারেন যে আমি উঠে কেন না উঠে ঘোড়াতে উঠেছি। আসলে উঠে উঠে ট্রাই করেছিলাম, বাট উটের গায়ে গন্ধটা আমার কাছে কেমন যেন লাগছে, আমি যেন উঠতে পারি নাই। পরে ঘোড়াটা বেটার মনে হচ্ছে আমার কাছে, একটু বেশি নিচ্ছে, আহ এবং আমি সেটা জেনে শুনেই বেশি দিচ্ছি, কারণ আমার সাথে যিনি আছেন তাকে আমার খুব ভালো লাগছে, তিনি খুব সুন্দর করে সবকিছু বুঝাচ্ছেন, দেখাচ্ছেন।
See the stone, the all this is granite.
Yeah,
All these pyramid granite. That's the granite fall down.
yeah, this is the granite পাথর and it's come from Luxor.
Yes. Yes.
And uh, this is the basalt, uh, sorry, yeah, alabaster.
No,
Alabaster, and this is come from Aswan.
yes.
And the Cairo, uh, the Khufu's great, uh, that is Cairo.
The limestone come from uh, Cairo, Mugatam. You understand me?
Yeah, yeah.
Father, son, and grandson.
Father from Cairo, son from uh, Aswan, and the grandson from Luxor.
Yes.
Huh?
Yes.
This pyramid, sir,
Three.
queens, uh, Menkaure's queen, three queens.
Yes. Yes. Three queens.
There are also three queens, uh, Khufu.
Yes. Yes.
These three queens for Menkaure, these three queens for Khufu, and the father, son, and grandson. These nine pyramids is a, yeah.
Giza. Nine. Three big and six small. See?
এই তিনটে পিরামিড হচ্ছে মেনকাউরের তিন রানী পিরামিড। এই গিজা কমপ্লেক্সে আসলে তিনটা বড় পিরামিড, সেটা হচ্ছে খুফুর, খেফরেন এবং মেনকাউরে, ফাদার, সান এন্ড গ্র্যান্ডসন। এবং খুফুর তিনজন রানী এবং মেনকাউরের তিনজন রানী, মোট ছয়টা রানী পিরামিড। এই নয়টা পিরামিড নিয়ে এই গ্রেট পিরামিড প্ল্যাটো। আমি এখন প্যানোরামিক ভিউর দিকে যাচ্ছি, সেখান থেকে এই নয়টা পিরামিডের একই সমান্তরালে ছবি তোলার জন্য। দেখা যাক আসলে ছবি তুলতে পারা যায় কিনা।
আমি গিজা কমপ্লেক্সে প্যানোরামা ভিউতে আছি। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, কায়রো শহরের যে অংশটুকু, সেটাকে বলা হচ্ছে ওল্ড কায়রো বা পুরাতন কায়রো শহর। এই পুরাতন কায়রো শহর থেকে আমরা আস্তে আস্তে nine pyramid, I mean Giza pyramid অংশে আসতেছি। গিজা পিরামিডটা আমার কাছে মনে হচ্ছে মাঝখানে পড়েছে। ওইখানে যে নতুন গ্র্যান্ড মিউজিয়ামটা যেটা করেছে সেটা, এবং এরপরে ওদিকে যে শহরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নতুন Cairo city, new Cairo city. So আমার কাছে মনে হচ্ছে যে নিউ কায়রো সিটি এক সাইডে, grand museum museum and the pyramid গুলো মাঝখানে, এবং দেন পুরাতন কায়রো সিটি।
That's another pyramid over there.
ওই যে দূর থেকে সাক্কারা, Saqqara আমরা ওই যে দূরে দেখা যাচ্ছে, এবং এখানটা সাহারা সিটি, এখানে বেদুইন পিপলরা থাকে।
Four pyramid.
আমরা সাক্কারা পিরামিডে আগামীকালকে যাব, তখন ওগুলো আমরা আমরা ডিটেলস দেখতে পাবো। এখান থেকে আমার যেহেতু মনে পড়ে, আমি যখন বিমান থেকে আসছিলাম আমার কায়রোতে, বিমান থেকে আমি যে পিরামিড গুলো দেখেছি, আহ কারণ ওইখানে আমি একটা পিরামিড, স্টেপ পিরামিড দেখেছি। আমি আপনাকে আমার ধারণা সেটা আমি সাক্কারা পিরামিড গুলো দেখেছি। কাছে গেলে কালকে গেলে আমরা বুঝতে পারবো আর কি।